শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। দেখো এদিকে আমাদের সকাল সকাল কাজে হাত লাগিয়ে ফেলেছে সবাই। আমার বর এদিকে কাজ করছে, আমার শাশুড়ি এদিকে, আমি তিনজন। কারণ এখন আমার সোনাই ঘুমিয়ে পড়েছে, তাই তাড়াতাড়ি করে বাসি কাজগুলো শেষ করতে পারলেই তাহলে আর কি বাঁচি, না হলে তারপর একজন ধরতে হয়, একজন কাজ করতে হয়, মানে এদিকে সব কিছুই উল্টো পাল্টা হয়ে যায়। কাজ আর কি সময় মতো হয় না, খাওয়া দাওয়াও সময় মতো হয় না, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। মনে হয় এখন কি বলবো, সময়ের কোনো মানে টাইম অনুযায়ী কিচ্ছু হয় না, মনে হয় জীবনটাই যেন অন্যরকম হয়ে গেছে, উলট পালট, মানে রুটিন মাফিক কিছুই না, এরকম একটা। তো এদিকে আমার বর রসুন দেখো রসুন ছুলাচ্ছে, আমাদের আর কি ক্ষেতের মধ্যে রসুন লাগাবে, কিনে নিয়ে এসছে কিন্তু এই রসুনগুলো। তো রসুন আর কি ক্ষেতের মধ্যে লাগাবে জন্য বসে বসে রসুনের মানে কোয়াগুলো বের করে নিচ্ছে। তো আজকেই আর কি গাড়বে না, মানে রেডি করে রাখছে, যখন আর কি সময় পাবে যেদিন সেদিন আর কি লাগাবে। তো এদিকে আমার সোনাই উঠে যে দাঁত ব্রাশ করছে, তো ওকে বললাম তাড়াতাড়ি করে ব্রাশ করতে, ওকে আর কি গরম জল করে দেবো, ওর একটু সর্দি সর্দিও লেগেছে, তো গরম জল খাবে, তারপর ওকে কি খায় বানিয়ে দেবো তাড়াতাড়ি করে। তো এদিকে আমার শাশুড়ি কলের পাড়ে এই যে বাসি বাসন মাজছে, আর এদিকে আমি কিন্তু কাপড় চোপড়গুলো আর কি কেচে শুকোতে দিলাম সোনাইয়ের। আর এখন আমি স্নানটাও করে নেব। তো আগে আর কি খাবো কিছু, চাটা খেয়ে তারপর আর কি স্নানটা করে নেবো তাড়াতাড়ি, কারণ স্নান না করলে তারপরে যে আবার দেরি হয়ে যাবে, তারপর কোন মানে ঝামেলার মধ্যে পড়বো তার কোনো ঠিক নেই। সোনাইকে নিয়ে এমনিতেই অর্ধেক সময় কেটে যায়। তো এদিকে এই যে চা এখন বানাচ্ছি, আমার শাশুড়িকেও চা দেবো, আমিও খাবো, আর আমার বড় বলছে খাবে, ও কিন্তু একবার খেয়েছিল, আমার শাশুড়ি বানিয়ে দিয়েছিল। তো শীতকাল না, একটুখানি আর কি এক দুবার চা খেলে কিন্তু কিছু হয় না। তাছাড়া কিন্তু আমাদের বাড়িতে আমি আমার বর অত চা খাই না, আমরা একবার সকাল আর সন্ধ্যা। তো আমার শাশুড়ি আর কি খায়, সকালে একবার খায়, তারপর আর একবার, আর সন্ধ্যের দিকে একবার খায় আর কি। তো আমার শাশুড়িও কিন্তু আগে খুব চা খেত, কিন্তু মারও এখন চা খাওয়ার নেশা একদম কমে গেছে আর কি, এখন কমই খায় বলা যায় আর কি আগের তুলনায়। তো এদিকে যে মুড়ি ঢেলে নিলাম, তো আমি আর কি চা দিয়ে মুড়ি খাবো, এমনিতেই মুড়ি, চানাচুর নেবো না, শুকনো মুড়ি শুধু তেল দিয়ে, চানাচুর নেইও ঘরে। আর এই সময় এই জিনিসগুলো থেকে একটুখানি দূরে থাকাই ভালো, তবু আবার মনও চায় মানে হঠাৎ মঠাৎ খাওয়া আর কি যায়, তবু অল্প স্বল্প, কারণ যেহেতু ছোটো বাচ্চা আমার, তো যদি আমি খাই তাহলে ওর আর কি ক্ষতি হবে, আমার তো কিছু হবে না, তারপর আমারই আর কি কষ্টটা ভুগতে হবে। তো এদিকে আমার বর তারপর গেছিলো বাজারে, বাজার বলতে মাসের একদম বাজার নিয়ে আসলো। তো বলতে পারো অনেক কয়েক মাস পর আমাদের বাড়িতে মাসের বাজার আসলো, না হলে কিন্তু যে জিনিসটা শেষ হয় টাকা দিয়ে গিয়ে নিয়ে আসি অল্প অল্প করে। তো আগে কিন্তু আমাদের মাসের বাজার হতো সব সময়, কিন্তু অনেক কয় মাস বন্ধ থাকার পর আর কি আমরা এইভাবেই বাজার আনতাম। তো আজকে আবার আমার বর নিয়ে আসলো ডাল, তেল, মুড়ি, ঘি, তারপর এদিকে বিস্কুট যা যা লাগে আর কি সব কিছু নিয়ে এসছে। তো তোমাদের সাথে সব কিছুই আমি আস্তে আস্তে শেয়ার করবো, কেন এখন আনি না, মানে আগে নিয়ে আসতাম কিন্তু এখন আনি না, কারণ আমার এখন শ্বশুরমশাইও নেই। আমার শ্বশুরমশাই মারা গেছে, তোমাদের সাথে তো এই ভিডিও আমি শেয়ার করেছি, তো এর জন্যই বন্ধ ছিল। তো বাবারও শরীর অনেক দিন খারাপ ছিল, বলতে পারো অনেক বছর আর কি, 2-3 বছর খুব অসুস্থ ছিল আমার শ্বশুর। তারপর তো আর কি মারা গেল। আর মারা যখন গেছে তখন আর কি বিছানায় পড়েছিল, তার আগে কিন্তু মানে হাঁটা চলা সবই করতে পারতো। বিছানার মধ্যে 2-3 মাসের মতো ছিল, থাকার পর আর কি মারা গেছে। তো এদিকে আমার শাশুড়ি দিচ্ছে পুজো, আর এদিকে না কীর্তন করার জন্য একজন এসছে আর কি, সবার বাড়িতে কীর্তন করে বেড়াচ্ছে। তো মা এদিকে পুজো দিচ্ছে, লোকটা আর কি বললো যে ভালোই হলো এই সময় আর কি গোবিন্দ নাম নিচ্ছে, এদিকে মা পুজো দিচ্ছে। তো আমি আর কি এখন গিয়ে দিয়ে আসি ওনাকে, কিছু টাকাই দিব আর কি, বলছে যে চাল নেবে না, তো টাকাই দিয়ে আসি। তো এদিকে এসে তারপর আর কি বাজারগুলো গোছাবো, কারণ বললামই তো তোমাদের এখনও কিন্তু আমার সোনাই ঘুমাচ্ছে, মানে তার মাঝখানে উঠেছিল, তারপর ওকে আমি ভালো করে আর কি মুছে টুছে দিয়ে তেল টেল মালিশ করে দিয়েছি, দিয়ে শুইয়ে দিয়েছি। আর আজকে ও অনেকক্ষণও ঘুমিয়েছিল, 3টের একটুখানি আগে মনে উঠেছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তারপর। তো এদিকে যে লোকটাকে এখন দিয়ে দিচ্ছি টাকা, ওনার কীর্তন শেষ হয়ে গেছে, আর আমার শাশুড়িরও কিন্তু পুজো দেওয়া শেষ। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে ঢুকিয়ে ফেলি সব কিছু আর কি গোছাই। তো আগে চা পাতাটা আর কি ঢুকিয়ে রাখি। এই চা পাতাগুলো না এলাচ দেওয়া থাকে, আর এলাচ দেওয়া চা পাতাটা এত ভালো লাগে আর কি, চা রান্না করার পর খুব সুন্দর গন্ধ ধরে আর কি এলাচের, আর এমনি আর কি এলাচ দিতে হয় না। তো 2 প্যাকেট নিয়ে এসছে, বড় প্যাকেট নাকি পাইনি, তো ছোটো প্যাকেটই দুটো নিয়ে এসছে। আর এদিকে টোস্টের প্যাকেট একটা নিয়ে এসছে, বলেছিলাম একটা বিস্কুট আর একটা টোস্ট আনতে, তো টোস্ট শুধু নিয়ে এসে, তো বলছে শেষ হলে পরে আর কি টাকা দিয়ে আনা যাবে। আর এদিকে মুড়ি নিয়ে এসে, তারপর হচ্ছে 2 প্যাকেট সর্ষের তেল নিয়ে এসে, আর 1 প্যাকেট নিয়ে এসে সাদা তেল। তো এই তেল আর এই তেল দিয়ে আমাদের এই মাস আর কি শেষ হয়ে যাবে, আর লাগবে না আনতে। আর এদিকে মুড়ি নিয়ে এসে, তো মুড়িটাও আর কি চেলে ঢোকাবো, কিন্তু মুড়িটার তারপর চালিনি, তারপর মুড়ি রেখে দিয়েছিলাম। মানে এদিকে আর একটা অন্য কাজ ছিল, মানে আমার শাশুড়ি আর কি রান্না করবে, তো মাকে এদিকে তাড়াতাড়ি করে সবজিপাতি কেটে দেবো জন্যই মুড়িটার তারপর চালিনি। তো এদিকে টোস্টগুলো আর কি ঢুকিয়ে রাখছি। আর এই টোস্টগুলো না খেতে এতটা স্বাদ লাগে, দুধ দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো নিয়ে এসেছি আমার মেয়ের জন্য, আগেও একদিন নিয়ে আসা হয়েছিল, তো ও খেয়ে আর কি স্বাদ পেয়েছে, বলেছে এগুলো নিয়ে আসলেও দুধ দিয়ে খাবে। তো তারপর ওর আজকে আর কি আবার আমার বরকে আনতে বলেছিলাম, তো নিয়ে এসে এক প্যাকেটের মতো। মানে এই টোস্ট এত স্বাদ, দুদিন পরেই এই টোস্ট শেষ হয়ে যায়। ও আর কি একবারে 3টে 4টা করে খায়, আর আমরাও খাই চা দিয়ে, কিন্তু আমরা যখন চা খাই আর কি তখন নিয়ে খাই একটা দুটো, আর ও যখনই মনে পড়ে তখনই টোস্ট নিয়ে খেয়ে দেয় আর কি। তো ঘরে বাচ্চা থাকলে ওরাই তো খাবে। তো এদিকে এখন একটা একটা করে সব রেখে দিচ্ছি। আর এদিকে এখন ঢালবো হচ্ছে তেল, তো তেলের এখন ড্রামগুলো নিয়ে আসি, মানে রান্নাঘরেই আছে, এখন নিয়ে আর কি তেলগুলো ঢালবো। তো এদিকে আমার শাশুড়িকে তারপর সবজিপাতি কেটে দিলাম, রান্না করবে সয়াবিন, তারপর কাঁচা কলা একজন দিয়ে গেছে পাশের বাড়ির, তো কাঁচা কলা তারপর পেঁপে আলু দিয়ে একটা তরকারি করবে। আর তার সাথে এখন মাকে আমি মশলা বেটে দেবো মিক্সিতে। আর এদিকে করবে কাঁচা কলার ভাজা। আর তা কাঁচা কলার ভাজাটা কিন্তু মা বসিয়েও দিয়েছে, আমি কেটে দিয়েছি তার আগে ভাজাটা আর কি। আর এদিকে করবে হচ্ছে পাঁপড় ভাজা, আমার মেয়ের বাহানা ওকে পাঁপড় লাগবে, তারপর পাঁপড় নিয়ে এসেছিলো আমার বর আর কি সকালের দিকেই, তো ওর জন্য করবে পাঁপড় ভাজা। তো ও কিন্তু স্কুলে গেছে, তো এসেই পড়বে তাড়াতাড়ি করে।
তো এদিকে চলে আসলাম আমাদের ক্ষেতের মধ্যে। তো এখানে তুলবো হচ্ছে ধনে পাতা। তো মাকে সবজি টবজি সব কেটে দিয়ে মশলা টশলা বেটে দিয়ে আসলাম। তোমাদের তো দেখালামই কী সবজি রান্না হবে আজকে। তো ধনে পাতা দিলে আর কি ভালো লাগবে। আর শীতকাল মানেই তো সব সবজিতে ধনে পাতা। আর ধনে পাতা দিলে দেখবে তরকারি স্বাদও হয় খেতে। আর তার মধ্যে হচ্ছে আমাদের ঘরের ধনে পাতা, যখন তখন তুলে সবজিতে দিতে পারি। তো এটাই আর কি, মানে গ্রামে থাকলে এটাই সুবিধা। দেখবে যদি মানে ক্ষেতের মধ্যে এসব সবজি করা যায় ঘরে শুধু খাওয়ার জন্য, তাহলে কিন্তু ভালো হয়, যখন তখন তুলে খাওয়া যায়। আর বাজারের জিনিসের কথা তো জানোই, বাজারের জিনিসের কোনো আয় হয় না, তারপর সবসময় তো বাজার থেকে এনে খাওয়া সম্ভবও না। তো চলো এখন ধনে পাতাগুলো তুলি। আর দেখো আমাদের এই যে লাপা শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, আর খাওয়াও চলছে, বেশি একটা বেশি আর কি নেই, আর অল্প। তো চলো ধনে পাতা তুলি, মাকে তুলে টুলে দিয়ে তাড়াতাড়ি করে স্নান করব। 11:30 বাজে। আর এখন আমার সোনাই খুব সুন্দর ঘুমাচ্ছে, ওকে মানে ভালো করে একদম মুছে টুছে দিয়েছি, দিয়ে তেল টেল মালিশ করে দিলাম। তো এখন অনেকক্ষণ ঘুমাবে। তো এই ফাঁকে আমাকে স্নান টান সব কিছুই কমপ্লিট করতে হবে। তারপরে এই দেখো বাইরে জামা কাপড়ে ভর্তি, এগুলো সব তুলবো, তুলে গোছাবো। মানে যতক্ষণ উঠবে না ততক্ষণে যতটুকু কাজ হয় তাড়াতাড়ি আর কি করবো। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে, একদম স্নান দান কমপ্লিট করবো তারপর। আর এই যে এদিকে এখন ধনে পাতা তুলে নিচ্ছি। তো এদিকে চলে আসলো আমার পাশের বাড়ির মামি শাশুড়ি। তো মামিও রান্না বসিয়েছে, তো বলছে যে মাছের ঝোলে দেবে। আর ধনে পাতা এমনই একটা জিনিস, সব সবজিতে দিলে তোমাদের তো বললামই খেতে আর কি ভালো লাগে, আর গন্ধটাও খুব সুন্দর হয়। আর শীতকাল মানেই হচ্ছে ধনে পাতা। তো এদিকে আর শীতকালে দেখি সব সবজি খেতে এত ভালো লাগে, একদম টাটকা টাটকা সবজি। আর এসব হচ্ছে আমাদের তো ঘরের ধনে পাতা। ধনে পাতা আবার দেখবে বাজারে কিন্তু মানে কতগুলো এরকম ধনে পাতাও, দেশি ধনে পাতাও বিক্রি করে, আবার ওগুলোকে বলে মানে হাইব্রিড নাকি ধনে পাতা বলে আর কি, বড় বড় হয় ওগুলো না কীরকম একটা গন্ধ করে। ওই ধনে পাতাগুলো আবার দেখি সবজিতে দিলে ভালো লাগে না, আমার খেতে আর কি ভালো লাগে না, একটা পিঁপড়ের মতো আর কি গন্ধ মনে হয় আমার লাগে। আর আমার এই ধনে পাতাগুলো খেতে ভালো লাগে। তো এই যে দেখো মামি কিন্তু এদিকে তুলছে। তো চলো আমার ধনে পাতা তোলা শেষ, এনে আর কি আমার শাশুড়িকে কিন্তু দিয়েও দিয়েছি। আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে দুপুরে। এখন কিন্তু বাজে একদম সন্ধে 6টা। তো এদিকে এখন খাবো হচ্ছে চা। তো চা তার সাথে চিড়ে ভাজা। আর চিড়েগুলো না আমার ননদ নিয়ে এসেছিলো ননদের বাড়ি থেকে। তো চিড়েগুলো আজকে আর কি আমাদের বাড়িতে রেখে গেছে। আর চিড়েগুলো একদমই ভালো হয়নি, মানে এমনিতে তো খেতে ইচ্ছেই করে না। তো আমার শাশুড়ি বলছে আজকে আর কি চিড়েটা ভাজা করতে। তো এর জন্যই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে তেল দিয়ে তারপর চিড়েটা দিলাম, একটু হালকা ভাজা হয়েছে, তারপর দিলাম আদা। আদা দিলে এতটা স্বাদ লাগে চিড়ে ভাজা খেতে, খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর হয়। আর তার সাথে এখন চা করবো। আর এখনই আমার মোবাইলটা হয়ে গেছে সুইচ অফ, তারপর তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারলাম না। একবারে রাতের রান্নাবান্নাও কিন্তু এদিকে করে নিয়েছি, করেছি শুধু আলুর দম আর তার সাথে আর কি ভাজা করে আমার সোনাইকে খেতে দিয়েছি। ও বই পড়লো, আর ওর নাকি ঘুম পেয়েছে। বই পড়লো মানে হচ্ছে মানে পাশের বাড়ি থেকে আর কি আর্ট করে এসছে, ওদিকে ওর দিদি নাকি ওকে একটুখানি পড়াও দেখিয়ে দিয়েছে। তোর ঘুম পেয়েছে, বলছে ঘুমাবে। আর এখন তোর পরীক্ষাও শেষ, তাই আর কি আর পড়ার অতটা চাপ দিলাম না। তো এই যে আলুর দম, তো ওকে এখন খেতে দেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। কালকে আবার আসবো।